ঘোড়া হারানো সেই গোরখোদক মনু মিয়াকে দেখতে হাসপাতালে গেলেন অভিনেতা খায়রুল বাশার। তবে বারবার অনুরোধ করেও তাকে ঘোড়া উপহার দিতে পারলেন না তিনি। মনু মিয়াকে এ অভিনেতা আখ্যায়িত করেছেন আজন্ম এক নায়ক হিসেবে। মনু মিয়া ও বাশার দুজনই কিশোরগঞ্জের মানুষ। তার সাথে দেখা করে শুরুতেই মজা করে বাশার প্রশ্ন করেন, আপনি মনু মিয়ার কি হন? শুনে মনু মিয়াও সঙ্গে সঙ্গে বলেন, আরে পাগল, আমিই তো মনু মিয়া। পরে আর তাদের আড্ডা জমতে সময় লাগেনি। বাশার বলেন, তিনি ৩,০০০-এর বেশি কবর খুঁড়েছেন। এই দীর্ঘ সময় তিনি যাতায়াতের জন্য ব্যবহার করেছেন নিজের ঘোড়া। দুর্বৃত্তরা সেই ঘোড়াটির প্রাণ নেওয়ার পর তার সঙ্গে দেখা করতে যাই। কথার এক পর্যায়ে তাকে বলি, একটি ঘোড়া আপনাকে কিনে দিতে চাই। কিন্তু তিনি ঘোড়া নিতে চান না। কোনোভাবেই তাকে রাজি করাতে পারিনি। বাড়ি ফিরে ফেসবুকে খায়রুল বাশার লিখেছেন, আজন্ম এক নায়ক মনু মিয়া। উল্লেখ্য, কিশোরগঞ্জে কবর তৈরির কারিগর মনু মিয়া। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস না নিয়ে এখন পর্যন্ত খনন করেছেন ৩,০৫৭টি কবর। কারও প্রাণত্যাগের খবর কানে আসামাত্রই প্রয়োজনীয় সব যন্ত্রপাতি নিয়ে লাল রঙের ঘোড়ায় করে ছুটে যান কবরস্থানে। তবে সম্প্রতি সেই ঘোড়টির প্রাণ নেয় দুর্বৃত্তরা।